গতকাল পর্যন্ত আপনার অ্যাড থেকে সেল আসছিল, আজ হঠাৎ করেই সব বন্ধ, টাকা বার্ন হচ্ছে, কিন্তু রেজাল্ট শূন্য। এটা শুধু আপনার সাথে হচ্ছে না, পুরো Bangladesh এর হাজার হাজার মার্কেটারের সাথে হচ্ছে। কারণ মেটা একটা বিশাল বোমা ফাটিয়েছে, সেটার নাম হচ্ছে GEM. আর আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার কম্পিউটার এগিয়ে যাবে আর আপনি থেকে যাবেন পিছনে। পুরো স্ট্র্যাটেজি নিয়ে আজকে আমি পুরো ভিডিও জুড়ে কথা বলবো, সো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি Ibrahim Niloy, একজন certified full stack digital marketer. আর আজকের এই ভিডিওতে আমি বোঝাবো কেন আপনার ফেসবুক অ্যাড সাডেনলি আগের মতো পারফর্ম করছে না, আর কিভাবে দুই হাজার ছাব্বিশ সালে আপনার ধুম করে সেলস আনতে পারেন সেই স্ট্র্যাটেজি নিয়েও আজকে কথা বলবো। দেখুন, মেটা তাদের পুরনো অ্যাডভার্টাইজমেন্ট সিস্টেম একদম নতুন করে সাজিয়েছে, আর যারা এই পরিবর্তনটা বুঝবে না তারা টাকা ঠিকই পোড়াবে, কিন্তু তাদের সেলস আসবে না। কিন্তু যারা বুঝবে তারা দুই হাজার ছাব্বিশকে নিজেদের বছরে বানিয়ে ফেলতে পারবে। তো চলুন একদম সহজ বাংলা ভাষায় স্টেপ বাই স্টেপ বুঝে নেই GEM আসলে কি জিনিস আর আপনার করণীয় কি। GEM মানে কি? সোজা বাংলায় বলি জেনারেলাইজড এনগেজ মডেল। শুনতে টেকনিক্যাল লাগলেও আইডিয়াটা কিন্তু একদম সহজ। আগে কি হতো, ফেসবুক অ্যাডের অ্যান্ড্রোমেডা সিস্টেম বলতো এই অ্যাডটা ভালো পারফর্ম করছে, চলো এটাকে সবাইকে দেখাই। মানে যে অ্যাড বেশি কনভার্সন দিচ্ছে সেটাকে বেশি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। কিন্তু এখন GEM বলছে ওয়েট, এই কাস্টমার কে, তার মাইন্ডসেট কি, সে গত সপ্তাহে কি দেখেছে, তার পারচেজ জার্নি কোন স্ট্র্যাটেজি থেকে আসছে, তাকে ঠিক কোন অ্যাডটা দেখালে সে কিনবে সেটাই দেখাই। বুঝতেই পারছেন পার্থক্যটা কি। এখন শুধু একটা ভালো অ্যাড বানালেই হবে না, আপনাকে পুরো কাস্টমার জার্নি বুঝতে হবে। আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা মেসেঞ্জার তৈরি করতে হবে, যেটা নিয়ে আমি কিছুদিন আগে ঘরের বাজারের একটা পোস্ট দিয়েছিলাম, সেটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। চলুন আর একটু ক্লিয়ার করি। অ্যান্ড্রোমেডা পুরনো সিস্টেম, কিন্তু একদম পুরনো না। কোন অ্যাড ভালো করছে সেটা খুঁজে বের করতো, বেস্ট পারফর্মকে স্কেল করতো। অন্যদিকে GEM হচ্ছে নতুন বস, ইউজারের জন্য কোন সিরিয়ালে অ্যাড দেখাতে হবে সেটা ঠিক করে, প্রতিটি ব্যক্তির জন্য পার্সোনালাইজড অ্যাড অ্যাড জার্নি তৈরি করে। এর মানে কি, এখন আর একটা অ্যাড দিয়েই স্কেল করা যাবে না, সেম অ্যাঙ্গেল বারবার রিপিট করা যাবে না, হালকা পরিবর্তন, রং পাল্টানো, টেক্সট একটু বদলানো, এসব এখন পুরনোই স্ট্র্যাটেজি যা কোনোই কাজে আসবে না। আর এই কারণে আপনি দেখছেন অ্যাডগুলো তাড়াতাড়ি ডেড হয়ে যাচ্ছে, একটা জিনিস রিপিট করলেই কাজ হচ্ছে না, টাকা খরচ হচ্ছে, কোনো রেজাল্ট নেই। কিন্তু ঘাবড়াবেন না, কারণ এখন আমি আপনাকে এক্স্যাক্ট সলিউশন দিচ্ছি। তাহলে এখন আপনি কি করবেন, আমি আপনাকে পাঁচটা স্ট্র্যাটেজি দিচ্ছি যেগুলো ফলো করলে GEM আপনার সাথে কাজ করবে, এগেনস্টে না। স্ট্র্যাটেজি ওয়ান, অ্যাড ফানেল তৈরি করুন। একটা দুটা অ্যাড দিয়েই বসে থাকবেন না। দেখুন, এখন আপনার দরকার পুরো ফানেল, মানে কাস্টমার জার্নির প্রতিটি স্টেজে জন্য আলাদা আলাদা অ্যাড। যেমন কিউরিওসিটি অ্যাড, এই জিনিসটা কি? প্রবলেম সলিউশন, কিভাবে একটা প্রবলেমের সলিউশন হতে পারে। এডুকেশনাল কন্টেন্ট, সেখান কিছু একটা ভ্যালু তৈরি করুন, সেটা হতে পারে আপনার প্রোডাক্ট, সেটা হতে পারে আপনার সার্ভিস। ডিফারেন্সিয়েশন অ্যাড, আমরা কেন কম্পিটিটরের চেয়ে ভালো। Social proof ads, review ads, testimonial ads, এবং যদি সম্ভব হয় আপনি আপনার কাস্টমার অথবা ক্লায়েন্টের থেকে একটা পোর্টফোলিও রেখে দিন, যেটা আপনাকে নেক্সট ক্যাম্পেইনে সাহায্য করবে সেলস স্কেল করার জন্য। GEM পুরো ফানেল অ্যানালাইজ করে, সে দেখে এই ইউজার কোন স্টেজে আছে, তারপর সেই অনুযায়ী সঠিক অ্যাড দেখায়। তাই একটা অ্যাড বানিয়ে ডুপ্লিকেট করা এখন সুইসাইডের মতো কাজ। আপনাকে মিনিমাম পাঁচ থেকে সাতটা অ্যাড বানাইতেই হবে। স্ট্র্যাটেজি টু, প্রতিটা বায়ার টাইপের জন্য আলাদা আলাদা মেসেঞ্জার তৈরি করুন। মনে রাখবেন, একই প্রোডাক্ট কিনতে গেলেও সবাই একরকম না। আপনার কাস্টমার পাঁচ ধরনের হতে পারে, যেমন সন্দেহবাদী, তাকে প্রুফ দিন, review, case study, before after. তারপরে হচ্ছে গিয়ে গবেষক, অর্থাৎ তারা একটু ডিটেলসে দেখতে চায়, তারা একটু জানতে চায় এবং কম্পারিজন করতে চায়। তারপর আপনি দেখাতে পারেন লিমিটেড অফার, সেখানে আপনি একটু আবেগপ্রবণ অ্যাড দিতে পারেন এবং একটা স্টোরি বানাতে পারেন এবং বলে দিতে পারেন যে আপনাদের অফারটা লিমিটেড টাইমের জন্য। আগেই বলেছি টেস্টিমোনিয়াল নেওয়ার জন্য, যেটা আপনার পরবর্তী অ্যাডের জন্য খুবই কাজ করবে। একই মেসেজ দিয়ে এই পাঁচজনকে কনভিন্স করা ইম্পসিবল। প্রতিটি টাইপের জন্য আলাদা আলাদা অ্যাঙ্গেল, আলাদা আলাদা ডিজাইন লাগবেই লাগবে। স্ট্র্যাটেজি থ্রি, একই অ্যাঙ্গেল ইকুয়াল কমপক্ষে পাঁচ ধরনের ইউনিক ভার্সন। অনেকেই ভাবেন আমি ব্যাকগ্রাউন্ডে কালার পাল্টে দিলাম, এটা তো নতুন অ্যাড। ভুল, GEM এত বোকা না। এখন প্রতিটি ভার্সন হতে হবে আলাদা আলাদা হেডলাইন, মেসেজ সম্পূর্ণ ইউনিক, আলাদা আলাদা ডিসক্রিপশন, অ্যাপ্রোচ, লেআউট, স্টাইল সব কিছুই নতুন। আলাদা অ্যাঙ্গেল, প্রবলেম সলিউশন থেকে সোশ্যাল প্রুভে যান। আলাদা হুক, প্রথমে তিন সেকেন্ডের অ্যাটেনশন ধরুন। মনে রাখবেন, লেজি ইন্টারাকশন ইকুয়াল টাকা বার্ন হচ্ছে, বাট কোনো কাজে আসতেছে না। স্ট্র্যাটেজি ফোর, ডে ট্রেডিং বন্ধ করুন। অ্যাডস ম্যানেজারকে শান্তি দিন। অনেক মার্কেটার যা করেন এটা করবেন না। প্রতিদিন অ্যাডস অন অফ এটা করবেন না। বাজেট প্রতিদিন বাড়ান কমান এটাও করবেন না। আজকে খারাপ রেজাল্ট কালকে ডুপ্লিকেট করেন সেটাও করবেন না। কালকে ভালো রেজাল্ট আবার স্কেল আপ করেন এটাও করবেন না। এতে কি হয় জানেন? সিস্টেম কনফিউজ হয়ে যায়। GEM চায় সাস্টেনেবিলিটি, সে চায় আপনার ক্যাম্পিং থেকে ডাটা কালেক্ট করতে। তাই একবার ঠিকমতো সেট আপ করুন, কমপক্ষে সাত থেকে চোদ্দো দিন সাস্টেন রাখুন, হঠাৎ পরিবর্তন না করে ডেটা জমতে দিন।
ধৈর্য ধরুন, GEM লার্নিং করছে, তাকে ডিস্টার্ব করবেন না। স্ট্র্যাটেজি ফাইভ, আপনার প্রোডাক্টের পারচেস উইন্ডোজ জানুন। এটা খুবই ইম্পর্টেন্ট। প্রতিটি প্রোডাক্টের কনভার্সন টাইমলাইন থাকে। শর্ট উইন্ডো হচ্ছে এক থেকে সাত দিন, impulse item, gift, accessories, T shirt ইত্যাদি ইত্যাদি, দ্রুত রেজাল্ট পাবেন। লং উইন্ডোজ চোদ্দো থেকে তিরিশ দিন প্লাস, যেমন skin care, supplement, wellness product, এগুলোতে সময় লাগবে। ধরুন আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করছেন, কেউ আজকে আপনার অ্যাড দেখলো, কিন্তু সে আজকেই কিনবে ব্যাপারটা কিন্তু সেরকম না। সে রিসার্চ করবে, রিভিউ দেখবে, অন্যদের সাথে তুলনা করবে, তারপর পনেরো বিশ দিন পর কিনবে। কিন্তু আপনি যদি তিন থেকে চার দিন পরেই ভাবেন অ্যাড কাজ করছে না আর বন্ধ করে দেন, তাহলে আপনি একটা কাস্টমার হারালেন বা ক্লায়েন্ট হারালেন। তাই আপনার প্রোডাক্টের টাইপিক্যাল পারচেস সাইকেল বুঝুন আর সেই অনুযায়ী ধৈর্য ধরুন। তাই মেটা ইনডিরেক্টভাবে মেসেজ দিচ্ছে, বেটার অ্যাডস না বানালে পারফরমেন্স কমে যাবে। GEM ভালো অ্যাডকে রিওয়ার্ড দেয় এবং খারাপ অ্যাডকে নিজে থেকে বন্ধ করে দিচ্ছে এখন। তাই দুই হাজার ছাব্বিশ সালের স্ট্র্যাটেজি হলো ফুল ফানেল অ্যাডস বানান, পার্সন বেস মেসেজ তৈরি করুন, মাল্টিপল ইউনিক অ্যাঙ্গেল তৈরি করুন, ক্যাম্পেইনে স্টেবল রাখুন, লং টার্ম ডেটা বিল্ড করতে থাকুন। এখন দুইটি রাস্তা। রাস্তা নাম্বার এক, এই স্ট্র্যাটেজি ফলো করুন, দুই হাজার ছাব্বিশে স্কেল করুন। রাস্তা নাম্বার দুই, পুরনো ওয়েতে অ্যাড চলতে থাকুক আর বলতে থাকুন ফেসবুকের অ্যাডস আগের মতো রেজাল্ট দিচ্ছে না। আচ্ছা, আপনার কাছে যদি এই ভিডিওটা হেল্পফুল লাগে, যারা এখনও পুরনো স্ট্র্যাটেজিতে অ্যাড চালাচ্ছে তাদেরকে এই ভিডিওটা ট্যাগ করে দিন, কারণ তারা যদি এখনই না জানে তাহলে তাদের টাকা শুধু পড়তেই থাকবে। আর হ্যাঁ, এই ধরনের latest Facebook ads update tips strategy সবার আগে পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে প্রেস করে দিন। আর আমি প্রতিনিয়ত এই ধরনের প্র্যাকটিক্যাল অ্যাকশনেবল কন্টেন্ট নিয়ে আসছি যা আপনার বিজনেসকে সত্যি এগিয়ে নিতে সাহায্য করবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত keep testing, keep learning and keep winning. আল্লাহ হাফেজ।